আল্লাহ পাক জানিয়েছেন, গোলাম যত জুলুম করো, যত অন্যায় করেছো না কেন, আমার রহমত থেকে জুদা হয়ে যেও না। আমি রব, আমি রব্বে করিম, আমার কাছে যদি তোমরা চাইতে পারো, ডাকার মতো ডাকতে পারো, ক্ষমা যদি চাইতে পারো, আমি আল্লাহ মাফ করে দেব। বিলালের মতো আশিক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। প্রকৃত আশিক হওয়া লাগবে, নবীর আশিক, নবী প্রেমিক হতে হবে। তাহলে বন্ধুরা আমার, আল্লাহ পাকের ক্ষমা পাবেন, আল্লাহ পাকের রহম পাবেন, আল্লাহ মাফ করে দিবেন। মালিক ইবনে দিনার বলল, তুমি কেমনে জানলে তোমার ইবাদত কবুল হয় নাই? ওই লোকটা তখন ডাক দিয়ে বলল, মালিক ইবনে দিনার, আমার ইবাদত কবুল হয় নাই। বিগত উনচল্লিশ বছরে উনচল্লিশ জন বুজুর্গ ব্যক্তি এসে বলেছে আমার ইবাদত কবুল হয় নাই। মালিক ইবনে দিনার বলল, তুমি জীবনে কি অপরাধ করেছো? কান লাগাবেন, গভীর মনোযোগ। কি অপরাধ তুমি তোমার জীবনে করেছ? ওই ব্যক্তি তখন বলতেছেন, মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলল, মালিক ইবনে দিনার, আমার জীবনে আমি অপরাধ করেছি। চল্লিশ বছর আগে আমি মদ পান করতাম, নেশা করতাম, নেশাপানি করতাম। আমি চল্লিশ বছর আগে বড় নাফরমানি করেছি। একদিন আমি শাবানের শেষ, এটা কোন মাস বাপ কথা বলবেন? শাবানের শেষ, রমজান আগত, আগামীকাল রমজানের চাঁদ উঠেছে, আগামীকাল পয়লা রমজান। মানুষেরা সবাই তারাবি পড়তে যায় মসজিদে, আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য, রহম পাওয়ার জন্য। গ্রামের মানুষ, এলাকার মানুষ যখন সবাই মসজিদে যায়, আমি তখন নেশা করে বাড়িতে ঢুকলাম। আমি বাড়ি ঢুকে দেখি আমার মা জননী তিনি উনানে রান্না করতেছে। আমার মা আমাকে দেখে বলল, তোর মতো পাপিষ্ঠ সন্তান কেন যে আমি পেটে ধারণ করেছিলাম, এটা আমার জন্য বড় দুঃখ হয়। আজকের এই পবিত্র মাহে রমজান, আগামীকাল পয়লা রোজা, মানুষেরা তারাবি পড়তে যায় মসজিদে, আর তুই মসজিদে না যাইয়া তুই নেশা করে বাড়িতে ঢুকেছিস, তোর কেন মরণ হয় না? আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। হায়রে, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। সেই নবী সেই নবীর জন্য কি মায়া লাগে না? হাইরে উম্মত মসজিদে কেন আসো না? হাইরে মানুষ নামাজ কেন পড়ো না? এ জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। কত আল্লাহ কত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগারও হইল গুনাহ করিয়া। বাপ গভীর মনোযোগ দিবেন। মালিক ইবনে দিনারকে বলতেছেন, হুজুর আমি তখন নেশা করে রমজানের চাঁদ উঠেছে, মানুষে যাচ্ছে মসজিদে তারাবি পড়ার জন্য। আমি নেশা করে বাড়ি গেলাম, আমার মা ভর্ৎসনা করলো, মা আমারে মৃত্যু কামনা করে অপমানের গালি দেয়। আমি মা তখন নেশা করে মানসিকভাবে আমি বেহুশ হয়েছিলাম। ওই অবস্থায় আমি রেগে যাই আমার মাকে উঁচু করে ধরে আমি আমার মাকে চুলার মধ্যে আগুনের ভিতরে ফেলে দিলাম। হুজুর আমার মাকে আমি যখন আগুনের ভিতরে ফেলে দিলাম, আমার বিবি আমারে ধাক্কাইতে ধাক্কাইতে ঘরের ভিতরে ঢুকাইয়া যখন তালা দিয়ে রাখলো, এইভাবে যখন গোটা রাত চলে গিয়েছে, হঠাৎ করে যখন আমার ঘুম ভেঙে যায়, আমি দেখলাম সকাল হয়ে গেছে, বিবস্ত্র অবস্থায় ঘরের ভিতরে পড়ে আছি। আমি চিৎকার করে বললাম, আমার বিবি কই, মা কই, বিবি কই, মা কই, ঘরের দরজা খুলে দাও, আমাকে কেন তোমরা আটকিয়ে রেখেছো? আমার চিৎকারের আওয়াজ শুনে আমার বিবি ছুটে এসে বলল, তোমার মতো জালিমের ঘর আমি আর করব না। আমি গতকাল রাতে আমি আমার রবকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে তোমারে আমি তিন তালাক দিয়েছি। আমি এই জীবনে আর তোমার সঙ্গে সংসার করব না, ঘর করব না, তোমার মতো জালিমের ঘর করব না। তুমি যে অন্যায় করেছো তুমি জানো না, তুমি আমার শাশুড়িকে তুমি গত রাতে হত্যা করেছো আগুনে পুড়িয়ে। আল্লাহর ওলি গো, আমি তখন ঘরের দরজা ঘরের দরজা ভেঙে বাইরে বেরিয়ে এলাম।
আমি বাইরে বেরিয়ে এসে আমি চিৎকার করে বলতে লাগলাম, আমার মা কই মা, ও মা, মা তুমি কই গো মা?
আল্লাহর ওলি গো, আমি আমার মার কিনারে যাইয়া দেখি আমার মা মইরা গেছে,
আমার মা মরে গেছে। বন্ধুরা, আমার মা আমার মরে গেছে। আমি যখন যাই আমার মাকে আমি ডাকলাম, আমি মাকে বললাম, মা
একটা বার তুমি ডাকের জবাব দাও, তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দিয়ে দাও। আল্লাহর ওলি গো, আমার মা ডাক শোনে না, মা কথা বলে না, আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
মালিক ইবনে দিনার থত্তার করতেছে, তার ঘটনা শুনি। আমার মা চলে গেছে, এত করে ডাকলাম, মা ডাক শোনে না।
আসল দিয়ে মোছে না কে আসল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো নেই না কেউ হো আমায় বুকে টানি। আসল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। চইলা গেলা কনা জানা আমায় নিলা না, পথে পয়ড়া কান্দি মাগো নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইবে কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, অনাদরে কাটে মাগো আমার জীবন। ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, ও মা, তুমিও নাই বাবাও নাই, দুঃখে আমি এমনই, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
আজকের এই মাহফিলে যারা এসেছেন, এই জালসায় যারা এসেছেন, কত লোকের মা নাই, কত লোকের বাবা নাই। যাদের বাবা নাই চক্ষু একটু বন্ধ করে আপনারা একটু হিসাব করেন, আপনার বাবা আপনারে মানুষ করার জন্য তিনি জীবনে ভালো খাই নাই, একটা ভালো জামা পরতে পারে নাই।
আপনারে মানুষ করার জন্য, ভালো রাখার জন্য আপনার বাবা আপনার মা কত কষ্ট করেছে। আজকের বাবা নাই মা নাই, ওরে বাপ বাড়ি যেতে দেরি হলে আজকের আর কেউ পথ চেয়ে চেয়ে অপেক্ষা করে বসে থাকে না।
এই জন্য ওই মা যাদের নাই, বাবা যাদের নাই, আমি দোয়া করে যাব, আমার সঙ্গে সবাই হাত তুলবেন, আল্লাহর কাছে দোয়া করব। যাদের মা নাই বাবা নাই, আল্লাহ যেন আমাদের মাকে আমাদের বাবাদেরকে আল্লাহ যেন মাফ করে দেন,
মাফ করে দেন, মাফ করে দেন। আমাদের যাদের বাবা মা কবরে চলে গেছে, বাবা মার কবরের আযাব আল্লাহ মাফ করে কবরকে যেন জান্নাতের টুকরা বানায়া দেন।
বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার বলল, তারপরে কি হলো? মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি বলতেছেন, আল্লাহর ওলি, আমার মাকে এবার পাশের থেকে মহিলাদেরকে খবর দিলাম, মাকে গোসল দেওয়া হলো, মার কাফন কাপড় কাফনের কাপড় পরাইয়া জানাজা দিয়ে মারে কবরে নামায়ে দেওয়া হলো। কবরে নামায়ে দেওয়ার পরে আমার যত সম্পদ ছিল সব মার জন্য দান
করে দিলাম। এরপরে আমার আজাদ, আমার দাসী ছিল আজাদ মুক্ত করে দিলাম। আজকের আমার বিবি নাই, আমার মাও নাই, আজকের আমার মা নাই, আমার বিবি নাই, এই দুনিয়ায় আমার আপন বলতে কেউ নাই।
আমি কি নিয়ে বেঁচে থাকবো? আল্লাহর ওলি, আমার জীবনের অর্জিত সম্পদ সব আমার মার জন্য দান করে দিলাম। ওইখান থেকে একটা দূর দিলাম, আর আল্লাহকে বললাম, আল্লাহ আমি কথা দিতেছি,
জীবনে যতদিন বেঁচে থাকবো নামাজ ছাড়া থাকবো না, নামাজ ছাড়া থাকবো না, নামাজ আর ছাড়বো না।
ওইখান থেকে আমি একটা দড়ি দিয়া আল্লাহর ওলি গো, আমি কাবা ঘরের চত্বরে আইসা এইখানে থেকে নিয়ত করলাম, যতক্ষণ বেঁচে থাকবো আমি আমি ইবাদত করব, বন্দেগী করব। আল্লাহর ওলি গো, আমার আল্লাহর সঙ্গে দেয়া দেওয়া ওয়াদা রক্ষার্থে আমি সারাদিন রোজা রাখি, সারাদিন আমি রোজা রাখি, সারাদিন আমি রোজা রাখি। আর একটু খেজুর দিয়া পানি দিয়া ইফতার করে আমি মাকামে ইব্রাহিমের পাশে থেকে গোটা রাত আমি তাহাজ্জুদ পড়ি, নামাজ পড়ি। আর আমি বিগত চল্লিশ বছর আমি হজ করেছি।
বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার বলল, তুমি মহা অন্যায় করেছ, মার সঙ্গে বিয়াদবি করেছো। এই কথা বলি উনি যখন চলে যাবে তখন মোহাম্মদ হারুন বলল, হুজুর চলে যায় না, আপনি আল্লাহর ওলি, আপনি আল্লাহর ওলি গো, আমার
জন্য দোয়া করে যান, আমার আল্লাহ যেন ক্ষমার হাত বাড়াইয়া দিয়া আমার মতো পাপী তাপিকে আল্লাহ মাফ করে দেয়, আমাকে যেন আল্লাহ মাফ করে দেয়। চল্লিশটা বছর আমি কাঁদতেছি, এই জন্য আমি কান্দি গো আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার চলে এসেছে,
উনি রাতে ঘুমায় গেছে। গভীর রাতে আমার নবী রহমাতুল লিল আলামিন হাজির।
বিশ্বনবী হাজির হয়ে বলল,
এ মালিক ইবনে দিনার, তুমি মোহাম্মদ হারুনকে তুমি কি বলেছ? তিনি যেইভাবে ইবাদত করেছে, বন্দিগি করে,
যেইভাবে তিনি ইবাদত করে বন্দিগি করে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, তার চোখের পানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিয়েছেন। লা পড়ুন সবাই,
লা তাকনাতু
মির রাহমাতিল্লাহ। ওরে বান্দা, পাপ করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, গুনাহ করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। তুমি যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদতে পারো, নবী বলেছেন যখন কোনো মানুষ গুনাহ করে, অপরাধ করে, অনুশোচনা করে চোখ দিয়ে দুই ফোঁটা পানি ফেলবে, চোখের পানি নাকের অর্ধেক পর্যন্ত আসতে না আসতেই আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়ে দেয়।
এই জন্য আজকের মাহফিলে কাঁদেন, কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে। বন্ধুরা আমার, আলোচনা করতেছিলাম, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরই আমার ছোট্ট একটা আলোচনা আছে। আমার সঙ্গে কোরআনের আয়াতটা একটু আপনারা
সকলে জবান খুলে তেলাওয়াত করুন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন।
পড়ুন আমার সঙ্গে সবাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।